একজন মানুষ যদি আপনাকে বলে, আপনার ফ্রেন্ড সার্কেল, আপনার প্রতিবেশী, সব কেউ যদি আপনাকে বলে যে আরে সিঁড়া খেতায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখো, এটা কি সম্ভব? আরে ভাই, যে সিঁড়া খাতায় ঘুমাবে সেই তো লাখ টাকার স্বপ্ন দেখবে। এখন যে আপনার জন্মের পরেই যে লাখ টাকার খাটে ঘুমায়, সে কি লাখ টাকার স্বপ্ন দেখবে? দেখবে না। তেমনিভাবে মানুষ যেটা চিন্তা করে তার লাইফে সে সেটা অর্জন করতে পারে। এটার জন্য দরকার জাস্ট আপনাকে চাইতে হবে। আপনি যদি মনে প্রাণে কোনো কিছু চান, সেটা অর্জন করতে চান, পৃথিবীর সমস্ত শক্তি সেটা আপনাকে পাইয়ে দেওয়ার জন্য যুদ্ধ করে। দেখেন, এই পৃথিবীতে প্রত্যেকটা জিনিসের দুইটা সাইড আছে, একটা নেগেটিভ সাইড, একটা পজিটিভ সাইড, একটা ডাউট, একটা ফেথ, মানে একটা সন্দেহ, একটা বিশ্বাস, এবং একটা নেতিবাচক দিক, একটা ইতিবাচক দিক। তেমনিভাবে একটা মানুষের ব্রেনেরও দুইটা সাইড, একটা নেগেটিভ, একটা positive. To be honest, believe me, আমার লাইফে আমি অনেক জায়গায় এটা প্রুভ করছি, ইনশাল্লাহ সেই জায়গায় আমি সাকসেস হয়েছি। সেটা কি? আপনি যদি কোনো কাজ শুরু করেন এবং আপনি কোনো প্রকার যদি ডাউট ফিল করেন, সন্দেহ পোষণ করেন এই কাজে আপনি সাকসেস হইতে পারবে না, কিংবা আপনি যদি কারো কাছ থেকে ফিডব্যাক নেন এবং সে যদি আপনাকে বলে আর এই কাজটা তো কোনোভাবেই সম্ভব না, এইটা বলার সাথে সাথে আপনার ব্রেনের যে নেগেটিভ সাইড আছে, অর্থাৎ নেগেটিভ ম্যানেজার, সে আপনাকে মিনিমাম 101টা তথ্য সাপ্লাই দেবে যে আপনি সেই কাজটা কেন করতে পারবেন না, কি জন্যে সম্ভব না, আপনার আগে যারাই করতে চাইছে কেউ করতে পারে নাই, শুধু শুধু আপনার টাইম নষ্ট হবে, আপনি আবার ব্যাক আসবেন, অতএব আপনি হাল ছেড়ে দেন। কিন্তু আপনি যদি ইস্পাত প্রবল মনোবল এবং সঠিক একটা পরিকল্পনা মাফিক সেই কাজটা আপনি শুরু করতে চান, তাহলে আপনার যে পজিটিভ সাইড, অর্থাৎ আপনার ব্রেনের যে পজিটিভ ম্যানেজার, সে আপনাকে মিনিমাম 101টা তথ্য সাপ্লাই দেবে যে এই কাজটা আপনার দ্বারাই সম্ভব এবং এই কাজটা সম্পূর্ণ করার জন্যে আপনি হচ্ছেন সবচেয়ে পারফেক্ট মানুষ।
কেন আপনি এই কাজটা করতে পারবেন, এইটার 101টা তথ্য আপনাকে সাপ্লাই দেবে। তার মানে কি, কোনো কাজ শুরু করতে গেলে সবার আগে আপনাকে পজিটিভ থাকতে হবে। এই পজিটিভনেস এবং পজিটিভ এনার্জি এবং পজিটিভ চিন্তা সফলতার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্ব বহন করে। আরেকটি বিষয়, আপনি যখন একটা পরিকল্পনা রাখবেন, যে কোনো পরিকল্পনা, মনে করেন আপনি আপনার লাইফে ছোট্ট একটা বিজনেস ডেভেলপমেন্ট করতে চান, আপনার লাইফে আপনি এই আগামী 3 বছরের মধ্যে 2 লাখ টাকা সেভিং করতে চান, আপনি আপনার সন্তানকে ভালো একটা স্কুলে লেখাপড়া করাইতে চান। এই যে টোটাল প্রসেস, আপনি যাই করেন না কেন, এটা যদি একটা পরিকল্পনা মাফিক করতে পারেন, দেখবেন সেই পরিকল্পনা অনুযায়ী আপনার কাজটা টাইমের আগেই সম্পূর্ণ করতে পারবেন। পরিকল্পনা এবং চিন্তা ব্যতীত পৃথিবীর কোনো কাজই সম্ভব না। এখন আমি প্রত্যেকটা ভিডিওতেই পরিকল্পনার কথাটা বলি কেন? কারণ পরিকল্পনা মাফিক কি কোনো কিছু করা সম্ভব? আপনি নিজেই বলেন, সম্ভব না। আপনি করতে পারবেন? এই পৃথিবীতে প্রত্যেকটা কাজ তো দুই জায়গা ঘটে, একটা হচ্ছে মানুষের ব্রেনে, তারপরে বাস্তবে। পরিকল্পনা মানে কি? ওইটা প্রথমে আপনি আপনার ব্রেনে ইনপুট দিলেন, যখন আপনি আপনার ব্রেন ইনপুট দিবেন তখন অটোমেটিকলি কি সেটা বাস্তবে হবে। আপনি ভাত রান্না করবেন, এখন আপনি চাউল দিলেন, পানি দিলেন, 1 ঘন্টা পরে যা দেখলেন আপনার চুলায় জ্বালান নাই, ভাত রান্না হবে ভাই? কখনোই হবে না। তেমনিভাবে যদি আপনি কোনো কাজ করতে চান, সবার আগে ওইটা আপনি একটা পরিকল্পনায় আনতে হবে। আমি ম্যাক্সিমাম ভিডিওতে কিছু পয়েন্ট রিপিট করি কেন? কারণ দেখেন, মানুষের ব্রেন একবারে নিতে চায় না। একটা বিষয় যখন আপনি বারবার শুনবেন, বারবার দেখবেন, ওই জিনিসটা যখন আপনার ব্রেনে ইনস্টল হবে তখন ওইটা আপনার আউটপুট আসবে। Practice make the perfect. একটা আপনি একই বিষয়ে যদি যতবার অনুশীলন করবেন, ওই বিষয়ে আপনি ততটা পারফেক্ট হইতে পারবেন। এই জন্যে কি হয় দেখেন, আপনার সবার আগে আপনাকে কি করতে হবে, পরিকল্পনা ছাড়া আপনি কাজ করলে কখনোই সাকসেস হইতে পারবেন না। এই জন্য যে কোনো কাজের ক্ষেত্রে আপনাকে পরিকল্পনা সবার আগে রাখতে হবে। আসসালামু আলাইকুম।